কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালাকাল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাই হিমাসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সাইয়েদেনা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার 3 আমরা সলিমদি কলিমদি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইহিস সালাম কে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার 1 মাটি নেয়া হলো যেহেতু খালিকুম বাশারাম তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল কাদামাটি কাদামাটি কি মাটি হামা এবার কাদামাটির বৃষ্টি দিলেন বছর এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সায়দানা আদম আলা ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলাম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা আল্লাহ আদম আলাহ ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইয়েদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইয়েদান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নম্বর ধাপ নথা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদগ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরেই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আল্লাহু আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বুকে আসার তৌফিক আমারে দিল কে ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما ফ কাস উনল্লাইজ ম লাস্মং সুম শ না হু খন কন খ ফত বর কন ল হু আস নুল খলিকীন পটে নল্লাহ আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনাল্লা দিলেন নাপাক পাক ছোট্ট পানি ছিলামায়ের জোরাই উঠ দেয়ালে লেগেছিল চোখের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্তপিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি আমি মানুষ বানিয়েছি আল্লা মাহুল বয়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরান বানালেন ইংসান শেখালেন বায়ান, দয়াময় রহমান সে খালেন কোরআন বানালে নিংসান সে খালেন বায়ান ঠিক কিনা তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন বায়ানি লা সেহারা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে থাকে আসরা নাই বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিককে আল্লাহর হাবিব যখন বললেন এই কাফিরেরা রহমানের রে সেজদা দাও ওদের প্রশ্ন রহমান কে রহমান রে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সুমান আল্লাহ পড়ায় ঠিক ওই মুহূর্তে আল্লাহ চালা এ আর রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর আল্লাহ আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর আল্লাহ সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রাহমান আমি হলাম দয়ার সাগর রাহমান মানি দয়ালু দ্য মোস্ট রাহমান মানি মোস্ট গ্রেসিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওয়াসিআত রাহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালোভ আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সাবাকতার আহমাতি কদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আরও জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনয় বললেন মানু কিসা উজ্জিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রো ঝস হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোন বিচার বিচার চা হিনা তব দহা চাহি আল্লাহ, করোনা বিচার আমি শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন রোজ রে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পরে নামেন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখিনা শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক বিশ্ব বলছেন কিসা হিসাব আল্লাহ করবেন সে হালাক হয়ে যাবে মান্য কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন আরে সুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহর রহমত স্যার আমি বিশ্বনবীও যান জান্নাতে ঢুকব না তবে সেদিন আল্লাহর রহমত আমার চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাইআসুম মির আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ো না ও মাইমান সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোন গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেটে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এই জন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নিদীন আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ তাল দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কের কাফির মুশ্রিকদেরকে বুঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়া ময় তোমরা রহমানকে জানো না আমি মেহরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন ঠিক এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লা কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন করে দিয়েছি যাতে না হও পথ না যাতে হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দা রাইট ওয়ে টু দা রাইট সেন্স অফ ডাইরেকশন এই জন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব নয় বললেন হায়িন হুকুম আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য জন্য কোরান শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরাহ ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ আপনার নাই আবার ওই লোক যদি ফাতিয়াটা আবার শিখায় যারা শিখালে যদি আবার আরেকজনকে শিখাবে প্রত্যেকের সবাব থেকে একটা পার্সেন্টেজ সবাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে এই জন্য কোরআন শিখবো শিখাব শিখবো শিখাব যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরান পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরান বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন ওর চাকি ও আর আত্ল কামা কোনটা তোর আত্তিল অফিস দুনিয়া ফাইন নামসি লাতা কাফি আ খেরি আয়া তিন তাকর উম হা কোরান পড়ো যতগুলো আয়া দুনিয়াতে পড়োবে আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়ে দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু সুবার্নালা বলতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর রহমানু আল্লামাল কোরআন খলাকান ইনসান আল্লামাহুম বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নাম্বার আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় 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 মোবাইল ক্যামেরা কম্পিউটার জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় নারায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাস যারা এদের মধ্যেও আসে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এজন্য জন্য ক্যানভাস থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্না মিনাল বয়ানি লাসে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু না পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মো দেন হান্ড্রেড ন্যাশনালিটিস আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে পড়ে। এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাই করছুই তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাইবাইন কানা কাইসুইন না কাইবাইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার এক খানি সিলটি খানি সিলটি খানি বলে তারা এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আত্মে গম নলা গমনলার। গম নলা মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্যাল্লাহ কোরআনে বললেন অমিন আয়া চিহি হলকুসমাচিওয়াল অম দেফিলা ফাল সিন আচিকুম ওয়ালিকুম ইন নাফিলালিকলা আয়াতি লিলালি মিন নিশ্চয়ই আল্লাহ আর অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকার জমিন সৃষ্টি আরেকটা একটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুভানালা আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা টা আরেক রকম আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিহ্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'allahu aynain wa lisanan wa shafatain wa hadaynahu najdain আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়ো তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন শামসুল কামার হসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন لشمس يم بغي لها انتدريك القمر ولليل سابق النهار ওয়াকুন في فلك يصبحون প্রবল জ্ঞানী হইবে যারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গাইতে চন্দ্র বাজে না সূর্যের গাইতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক না আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আলল খামরফিহিনু রং ওয়াজা আল শ্যাম সে রাজার আব্দুল্লা রলামিন চাঁদকে বানিয়েছেন জ্যুতি সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল্লা অনেকটা বানিয়েছেন ডিম লাইটে নাই একটু কি লাইট লাইট ময়মন সিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কেন কোনো গরম লাগে বরং আরাম লাগে तैन